আল্লাহ সর্বপ্রথম একটা সৌন্দর্যকে বানাইলো, একটা সৌন্দর্য বানাইয়া সৌন্দর্যটাকে অর্ধেক ভাগে ভাগ করলো, অর্ধেক ভাগে ভাগ করলো। এক ভাগ দিয়া আল্লাহ তাআলা পুরা পৃথিবীর মানুষকে বানাইলো, আর এক ভাগ দিয়া আল্লাহ তাআলা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বানাইলো। আর এই সৌন্দর্যটা আনলো কোত্থেকে? আল্লাহর রাসূল বলেন, সর্বপ্রথম আল্লাহ আমার সৌন্দর্যকে বানায়, আমার সৌন্দর্যকে বানানোর পরে আমার থেকে একটু সৌন্দর্য আনলো। এই সৌন্দর্যটাকে আল্লাহ তাআলা দুই ভাগে ভাগ করলো, এক ভাগ দিয়া ইউসুফকে বানায়, আর এক ভাগ দিয়া পুরা পৃথিবীর মানুষদেরকে বানায়। তার মানে হইল আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মধ্যে যত মানুষ বানাইলো সব চাইতে সুন্দর করে আপনার আমার পয়গম্বরকে বানাইলো। আল্লাহ তাআলা এমন সৌন্দর্য দান করলো যে সৌন্দর্যের কারণে পয়গম্বরের সে নিজের শরীরের উপরে আল্লাহ তাআলা জান্নাতি চাদর দিয়া ঢাইকা রাখতো। যখন আল্লাহর রসুলের কাছ থেকে চাদর উঠা যাইত, কখনো কখনো চতুর্দিকে আলোকিত হয়ে যাইত। আম্মা জান আয়েশা বলেন, কই আল্লাহ তাআলা আমার স্বামীকে কেমন সৌন্দর্য দান করলো। আমার স্বামীর সৌন্দর্য এমন যে আল্লাহর পয়গম্বর যখন আমার ঘরে আসলো, এশারের নামাজ পড়ে যখন আমি আমার বাতিকে ঘরের বাতি নিভাইয়া দিতাম, আমার স্বামীর যে সৌন্দর্য আছে এই সৌন্দর্যের দিয়া আমি শুয়ের ভিতরে আমি একটা সুতাকেও ঢুকাইতে পারতাম। এমন সৌন্দর্য আল্লাহর রসুলকে দান করলো। একদিন তো আবু যর তো একদিন চিল্লাপাল্লা শুরু করলো, বলল, মদিনার মানুষ কে কোথায় আছো, আসো আসো আসো। মানুষগুলো আবু যরের আবু দারদার সে চিৎকার শুইনা মানুষগুলো জয়মা গেল। মানুষগুলো বলতেছে, কিরে আবু দারদা, কেন তুমি চিল্লাপাল্লা শুরু করতেছো? আবু দারদা বলে, কয় দেখো কিয়ামত হয়ে গিয়েছে। ও কেমনে কিয়ামত হইল? ও কেন কোরআনের মধ্যে আছে না কিয়ামত হইলে আকাশ থেকে চাঁদ খসে জমিনে পড়ে যাবে, চন্দ্র খসে জমিনে পড়ে যাবে, নক্ষত্রগুলো জমিনে পড়ে যাবে। ওই যে দেখো তুমি আকাশ থেকে চাঁদ খসে জমিনের মধ্যে পড়ে রইল। মদিনার মানুষগুলো কয়, কয় দেখ রে আবু দারদা, আকাশের দিকে ভালো করে তাকায় দেখো, আকাশের চাঁদ আকাশে আছে। আবু দারদা আকাশের দিকে তাকায়, তাকায় বলে, ঠিকই তো, আকাশের চাঁদ তো আকাশে আছে, তাহলে ওই যে কি ওইখানে এটা কি দেখা যায়? মানুষগুলো বলে, নজর কইরা তাকায় দেখো, মসজিদে নববীর মধ্যে আকাশের চাঁদ নয়, মসজিদে নববীর মধ্যে তোমার আমার পয়গাম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ বসে আছে। আল্লাহ তাআলা এত সৌন্দর্য দান করলো। আম্মা জান আয়েশা খুব চমৎকার করে বলে, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন, ওয়া শামসি খায়রুন মিন শামসিস সামা, ফাইন্নাশ শামসা তাতলুউ বাদা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বাদাল ইশা। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহ তাআলা সূর্য বানাইলো দুইটা, একটা সূর্য বানাইলো আকাশের জন্য, আর একটা সূর্য বানাইলো আল্লাহ আমার জন্য। আকাশের সূর্য প্রতিদিন ফজরের পরে উদয় হয়, আর আমার যে সূর্য আছে, আল্লাহ তাআলা ওই সূর্যটা প্রতিদিন এশারের পরে আমার ঘরে উদয় করে। আল্লাহ তাআলা পয়গাম্বরকে এত সৌন্দর্য দান করলো। তো পয়গাম্বরের সৌন্দর্য আর পয়গাম্বরের গুণ কীর্তন বর্ণনা করে তো আমরা শেষ করতে পারবো না। শেখ সাদী খুব চমৎকার করে বলেন, ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার, ইয়া সাহিবাল জামাল ইয়া সাইয়্যিদাল বাশার, মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমর, লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু, বাদ আজ খুদা বুজুর্গি তুই কিসসা মুখতাসার, বাদ আজ খুদা বুজুর্গি তুই কিসসা মুখতাসার। কি বলবা পয়গম্বরের সৌন্দর্যের কথা, কি বলবা পয়গম্বরের পূর্ণতার কথা, কি করবা পয়গম্বরের তারিফ, আর কি করবা পয়গম্বরের গুণ কীর্তন। তবে বলেন, তুমি এতটুকু বলো যে আল্লাহর পরে মাখলুকের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ করে আল্লাহ তাআলা আপনার আমার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বানাইলেন। আল্লাহ তাআলা যত মানবীয় গুণ আছে, সমস্ত গুণগুলো আল্লাহ তাআলা আপনার আমার পয়গাম্বরকেই দান করলো। এই পয়গাম্বর যখন আসতেছে, তার চেহারার মধ্যে তো এমনি তো নবীজি সুন্দর, আর তার চেহারার মধ্যে কেমন মনে হলো যেন আল্লাহ তাআলা আকাশ থেকে পূর্ণিমার চাঁদটা রসুলের চেহারার মধ্যে রেখে দিল। পয়গাম্বরকে জিজ্ঞেস করলো, হাসছেন কেন পয়গাম্বর? কয়, জানো, আল্লাহ তাআলা আমার উপর এই মুহূর্তে সূরাতুল কাউসারকে আল্লাহ নাযিল করছে। আল্লাহ বলেন, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো পয়গাম্বর, আমি আল্লাহ তাআলা আপনাকে কাউসারের দৌলত দান করলাম। বলবো নি কাউসারের অর্থ? বলবো নি? হ্যাঁ। তো কাউসার কাকে বলে? আল্লাহ তাআলা পবিত্র কোরআন যেদিন থেকে নাযিল করলো, রাসূল বলেন, ওই দিন থেকে নিয়ে যদি কিয়ামত পর্যন্ত মানুষগুলো সকলে মানব এবং দানব, অর্থাৎ মানুষ এবং জিন্নাত সকলে ঐক্যবদ্ধ হইয়া কোরআনের তাফসীর করতে থাকে, কিয়ামত চলে আসবে, কোরআনের তাফসীর কইরা কেউ কোনোদিন শেষ করতে পারবে না। তো ওই যে রসুল যে সময় থেকে রসুলের উপর কোরআন অবতীর্ণ হইল, ওই দিন থেকে কোরআনের ব্যাখ্যা চলে আসতেছে। ইবনে আব্বাস কোরআনের ব্যাখ্যা করেছে, সাহাবায়ে কেরামরা কোরআনের ব্যাখ্যা করেছে, তাবিঈনরা কোরআনের ব্যাখ্যা করেছে, তাবে তাবিঈনরা কোরআনের ব্যাখ্যা করেছে, আইমায়ে মুজতাহিদিনরা কোরআনের ব্যাখ্যা করছে। ওই যে অতীত যুগে হাজার হাজার লক্ষ লক্ষ কোরআনের ব্যাখ্যা হয়েছে, আজও চলছে, কালও চলবে, কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা এই কোরআনটাকে অক্ষুণ্ণ রাখবে। মানুষগুলো পড়তে থাকবে, মানুষগুলো ব্যাখ্যা করতে থাকবে, লিখতে থাকবে, লিখতে থাকবে। আল্লাহ তাআলা মানুষকে নতুনত্বই এই কোরআন থেকে দান করবে। তো কোরআনের যত তাফসীর আছে, এর মধ্যে উল্লেখযোগ্য একটা আরবি তাফসীরের নাম হলো তাফসীরে জালালাইন শরীফ। এই জালালাইন শরীফের মধ্যে এর পাঁচটা অর্থ লেখে। ইন্না আতাইনাকাল কাউসার, আল কাউসারু আল খায়রুল কাসীরু মিনান নুবুওয়াতি ওয়াল কুরআনি ওয়াশ শাফাআ। আল্লামা জালালউদ্দিন মুহাল্লি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কাউসার অর্থ হইল আল কাউসারু আল খায়রুল কাসীর মিনান নবুওয়াতি, ওয়াল কুরআনি ওয়াশ শাফাআ। আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে কাউসার দান করলো, তার মানে হইল কোরআন দান করলো, তার মানে হইল নবুয়ত দান করলো, তার মানে হইল আল্লাহ তাআলা আল্লাহর রাসূলকে শাফাআতের মতো দৌলত দান করলো। কিভাবে? এই কাউসার এর অর্থ সবগুলো তো আর বলা যায় না, একটা করে বলি, দেখি কতটুকু যাওয়া যায়। 1 নাম্বার হইল, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো পয়গম্বর, আমি আপনাকে কাউসার দান করলাম, তার মানে হইল আমি আপনাকে শাফাআত দান করলাম। আল্লাহ তাআলা কিভাবে শাফাআত দান করবে? আল্লাহর রসুলকে কিভাবে আল্লাহ তাআলা শাফাআতের দৌলত দান করলো? আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত।